শেখ হাসিনা গিয়েছে যে পথে, সে পথেই যাচ্ছে নরেন্দ্র মোদী। নরেন্দ্র মোদীকেও ভারত ছেড়ে পালাতে হবে এখন। এই পালানের ব্যবস্থা করছেন এখন যুক্তরাষ্ট্র। আজকের একটি গুরুত্বপূর্ণ নিউজ আপনাদের সামনে তুলে ধরছি। ভারত ও পাকিস্তানের মধ্যে যুদ্ধবিরতি ধরে রাখা অত্যন্ত কঠিন এবং তা যে কোনো সময় ভেঙে যেতে পারে বলে মন্তব্য করেছেন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। তিনি বলেন, যুদ্ধবিরতি সবচেয়ে বড় জটিলতা হলো সেটি বজায় রাখা। রুবিওর ভাষায়, প্রতিদিন আমরা খেয়াল রাখছি পাকিস্তান ও ভারতের মধ্যে কি ঘটছে, পাকিস্তান এবং ভারতের মধ্যে কি ঘটছে তা খেয়াল রাখছে আমেরিকা। তাহলে কেন পাকিস্তানের পক্ষে হয়ে বারবার পাকিস্তানের সেনাপ্রধানকে কেন ডোনাল্ড ট্রাম্প ডাকছেন? আবারও কেন ডোনাল্ড ট্রাম্পের সাথে দেখা করার জন্য পাকিস্তানের সেনাপ্রধান যাবেন? প্রিয় দর্শক, সেই কারণে আজকে বলছি যে অন্যের ঘাড়ে আপনি অনেক দিন চড়েছেন, এবার আপনার ঘাড়ে অন্য কেউ চড়বে। এটাই পৃথিবীর নিয়ম। আপনি যত বড় অত্যাচারী হবেন, আপনার জন্য আরেকজন বড় অত্যাচারী তৈরি হবে আপনাকে তার বদলা নেওয়ার জন্য। ক্ষেতের ইটা খেতে ভাঙ্গে, আল্লাহ লাইলে তুলে না, এরমন একটি কথা গ্রামের ভাষায় আমি বলছি। আমি তো গ্রামের ছেলে, ছোট বেলায় আব্বা তখন গরু পালতেন, হাল চাষ করতেন, ওই যে ইটা হতো সেগুলো আমরা মই দিয়ে আবার লেবেল করতাম। তাই সেই গ্রামের ভাষায় বললাম যে ভারত বাংলাদেশের উপর অত্যাচার নির্যাতন প্রচুর করেছে, প্রচুর করেছে। শেখ হাসিনাকে দিয়ে বাংলাদেশের আলেম উলামা একজন সেনা বাহিনীর এক কসাইকে দিয়ে 1030 জন মানুষকে গুলি করে হত্যা করে মেরেছে। সে স্বীকারোক্তি করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। আপনারা দেখছেন মেজর জেনারেল জিয়াউল আহসান এই কথাটা কিন্তু স্বীকার এসেছে। প্রিয় দর্শক, এই খুনিগুলা কে বানিয়েছে? ভারত বানিয়েছিল বাংলাদেশের জন্য। আজকে ভারতকে শাস্তা করছে পাকিস্তান দিয়ে। পাকিস্তান দিয়ে একবার কি করলো, রাফেল সহ পাঁচটি যুদ্ধ বিমান ধ্বংস করে দিল এবং কয়েক হাজার তাদের সেনাবাহিনী কিন্তু উড়িয়ে দিয়েছে। কাশ্মীর এর প্রত্যেকটা চেকপোস্ট উড়িয়ে দিয়েছে পাকিস্তান। সের পরে এখন আবার নতুন করে যারা আগে যুদ্ধ বন্ধ করলো, সারেন্ডার করলো, সেই ভারত এখন হুমকি ধুমকি দিচ্ছে পাকিস্তানকে। পাকিস্তান নীরবে কি পাওয়ার নিয়ে আগামীতে ভারতকে ধরলে ভারতের অবস্থা কি হবে বোঝার জন্য আমার 10 বছরের ছেলেও যথেষ্ট বলে আমি মনে করি। আপনারা যারা নাবালক আছেন তারাও বুঝতে পারেন যে ভারত যদি আরেকবার পাকিস্তানের সাথে টাক্কর দেয়, তাহলে পাকিস্তান ভারতকে খান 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 করে নরেন্দ্র মোদী হয়তোবা নেতাজি সুভাষচন্দ্র বসুর মতো আত্মহত্যা করবে, যার কোনো মৃত্যু দিবস থাকবে না। দুজন মানুষের পৃথিবীতে মৃত্যু দিবস নাই, একজন হলেন ভারতের সেনাপতি নেতাজি সুভাষচন্দ্র বসু, একটি যুদ্ধে পাকিস্তানের সাথে হারার পরে সে আত্মহত্যা করেছিল, তার কোনো মৃত্যুবার্ষিকী নাই। আরেকটি হলো হিটলার, যার কোনো মৃত্যুবার্ষিকী নাই, সে সারা ইউরোপ দখল করে ফেলবে। সর্বশেষ সে কোথায় আত্মহত্যা করছে কেউ জানে না, তার কোনো মৃত্যু দিবস পৃথিবীতে নাই। তারপরে 3 নাম্বার জন হয়তোবা নরেন্দ্র মোদী হবে, যে আত্মহত্যা করা ছাড়া, আরব সাগরে ঝাঁপ দেওয়া ছাড়া আর কোনো রাস্তা তার জন্য আমেরিকা প্লাস পাকিস্তান প্লাস তুরস্ক প্লাস চায়না, এরপরে আমরা বাংলাদেশ আছি হাততালির জন্য। ধন্যবাদ সবাইকে।